মানুষের চেয়ে রং চা অনেক গুণ ভালো। অন্তত শেষ হওয়ার আগ পর্যন্ত একই রং থাকে, বদলায় না। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যি খুব কষ্ট হয়। কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করাটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুল। দেরিতে হলেও বুঝে গিয়েছি, স্বার্থ ছাড়া কেউই বন্ধুত্ব রাখে না। নিজের মন খারাপ থাকলে নিজেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আর কেউ নেই। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়। আমিও তো মানুষ, খারাপ আমারও লাগে, শুধু আমি বুঝতে দেই না। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। কিছু মানুষ মোমবাতির মতো, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিস না জানিয়ে চলে আসে। একটি মন নিয়ে যায়, আরেকটি নিয়ে যায় জীবন। বুঝলি প্রিয়, চোখের পানি তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। বলবো না ফিরে এসো, শুধু বলবো ভালো থেকো। যারা নিজেকে নিজেই বিশ্বাস করে না, তারা কিভাবে অন্যকে বিশ্বাস করবে? অপেক্ষায় থাকলাম সেই দিনের, যেদিন তুই নিজে ফোন করে বলবি ভালো নেই তোকে ছাড়া। তোর ভালোবাসা নাই বা পেলাম, তোর অবহেলাতেই আমি খুশি। আমি এখনো তোমার অপেক্ষায় আছি, তুমি ফিরে আসবে বলে। যারা সত্যি করে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করতে ভালোবাসে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি সত্যি ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। দেহের মাংস করলে অর্পণ, পর কোনোদিন হয় না আপন।